ওনার উচিত ওনার উচিত যে তৃণমূলের ওই পার্লামেন্ট MP পদ থেকে রিজাইন দেওয়া। আপনি তো যারা বললেন ফেক মিডিয়া ঠিক নয়, তাদের সেই ফেক কথাটা আপনি স্বীকার করে নিলেন, শেষ পর্যন্ত স্বীকার করে নিলেন। এবং আমরা আমরা কেন পশ্চিমবঙ্গের সবাই ভেবেছিল কোন অভিষেক ব্যানার্জি, জনৈক অভিষেক ব্যানার্জি, কোন অভিষেক ব্যানার্জি। আবার আপনি আপনার অ্যাডভোকেটকে দিয়ে চিঠি দিলেন, তার মানে কি ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি। মানুষের মন, মানুষের আবেগ, মানুষের বিশ্বাস, মানুষের ধর্ম নিয়ে কেন খেলা করছেন? যদি সৎসাহস থাকে তাহলে এখুনি প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান সচিব বলে দিয়েছে ওই একান্ন জনকে বার করুন। এটা তো চিফ মিনিস্টারের কর্তব্য, বার করুন আপনি ওই একান্ন জনের নাম, এবং মাননীয় শিক্ষামন্ত্রী বার করে দিন একান্ন জনের। সিবিআই এর উপর বললাম, সিবিআই সবকিছু বুক পর্যন্ত রেখে দিয়েছে। কেন রেখে দিয়েছে, এর ভিতরে কি রহস্য আছে আমি বুঝতে পারি না। সবকিছু বুক পর্যন্ত রেখে দিয়েছে, শুধু স্কুল সার্ভিস কমিশনটা ওখানে গেছে, প্রাইমারিটা বুক পর্যন্ত রেখে দিয়েছে। প্রাইমারিটা মাথাগুলো টাচ করুন তাড়াতাড়ি। আর কতটা পশ্চিমবঙ্গের শিক্ষিত ছেলে মেয়েদের কতটা তাদেরকে কষ্ট দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী? এবং বারবারই ওই জিনিসটা বলছেন, তোমরা ওবিসি মামলার জন্য চাকরি দিতে পারছি না। চাকরি তো অলরেডি দিয়ে দিয়েছেন আপনি অনেককে, ঠিক এইভাবেই দিয়ে দিয়েছেন। মিডিয়ার কাছে তো প্রথম আসলো যে জনৈক অভিষেক ব্যানার্জি, মিডিয়ার কাছ থেকে আসলো, তাহলে সেই মিডিয়ার ফেক কথাটা উনি কি করে স্বীকার করে নিলেন? বলতে পারে তো ফেক, তোমাদের কথা ফেক, ও সামথিং ব্যানার্জি আমি নয়। সে কতটা লোভ থাকতে পারে? গরিব ছেলে মেয়ে, সাধারণ মধ্যবিত্ত ছেলে মেয়ে, তারা জমি জায়গা বিক্রি করে সাড়ে ছয় করে মনে হয় দিয়েছে, না হবে না, আরো বেশি করে দিন। তাহলে যারা এখানে কি জানেন তো, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে শিক্ষক হিসেবে বলছি, আজকের পশ্চিমবঙ্গে মেধা আর পরিশ্রম মানে পরাজিত দুর্নীতির কাছে আর অর্থের কাছে। কবে এই মেধার পরিশ্রমীরা মাথা তুলে সানন্দে ঘুরে বেড়াবে পশ্চিমবঙ্গের সর্বত্র, সেদিন পশ্চিমবঙ্গের শিক্ষা আবার আগের মতো স্বমহিমায় ফিরে আসবে। এটা যদি এটা সবাই শুনেছে, তারা ভাবছে এত পরীক্ষা দিয়েছে, এত পড়াশোনা করেছি, আমি আমি পেলাম না। ওনার কাছেই তো ওই যে খেলা আর মেলা ছাড়া তার অন্য কোনো কিছু নেই। মানুষের জীবন যত খেলা হবে তত বিশেষ করে এই সংখ্যালঘুরা, তাদের সম্মান রেখে বলছি মাননীয় সংখ্যালঘু সংখ্যালঘু সম্প্রদায়েদের, তারা তো এই খেলায় বেশি মত্ত হয়ে যাবেন অনেকে। আর সেই খেলায় মত্ত হয়ে গিয়ে যেমন আগের বিগত ভোটগুলোতে এই সংখ্যালঘুরা সব মেরেছে আর মরেছে, এই সংখ্যালঘুরা এরকম হয়ে যাবে। সুতরাং মানে আরো ভয়ঙ্কর ভাবে সংখ্যালঘু ভাই বোন, আরো ভয়ঙ্কর ভাবে সংখ্যালঘু ভাই বোন তারা একে অপরের আত্মীয় স্বজনকে কুরবানি দেবে, কুরবানি দেবে একেবারে পুরোপুরি ভাবে, সেই জন্যই উনি বলছেন। কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে এই দুর্নীতিগুলো নিয়ে খেলা করবেন না উনি, দুর্নীতিগুলো নিয়ে একটু খেলা করুক।
মুখ্যমন্ত্রী বলছে ভোট এলে এজেন্সিগুলো তৎপর বেড়ে যায়, কাকে চোর বলতে হবে, কাকে গ্রেপ্তার করতে হবে, কি হবে প্রমাণ দেখ।
এটা তো বিগত পাঁচ বছর ধরে আমি দেখছি, এই যে এজেন্সিরা তারা কাজ করছে কাজ করছে পাঁচ বছর ধরে তো আমি দেখছি। সুতরাং ভোট কখন আবার, ভোট তো এখন অনেক দেরি আছে, তার আগে আরো কত কি ঘটে যায় তার ঠিক আছে, আরো অনেক কিছু পশ্চিমবঙ্গে ঘটে যেতে পারে। দেখুন না, সুপ্রিম কোর্টের রায়টা হলে পশ্চিমবঙ্গে কি ঘটে যায় শুধু আপনি দেখবেন। অদ্ভুতভাবে দেখুন, দু হাজার দু হাজার নয় সালে প্রাথমিক শিক্ষা পর্ষদ বিজ্ঞাপন দিয়েছিল বামফ্রন্টের সময়, সেটা বাতিল করে দিল এই সরকার এসে। দু হাজার চোদ্দতে পরীক্ষা নিল, সেই পরীক্ষার পরে এতদিন বিচার মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু তিনি বলেছেন বলে আমি বলছি, তিনি বলেছেন যে পাঁচ ছশো পাঁচশো কি ছশো জনের মতো যাদের নিয়োগ হয়েছে তারা নাম্বারে অনেক কম, তবুও তাদের নিয়োগ দেয়া হয়েছে। এফিডেভিট করে তাদের জানাতে হবে কেন এই কম পাওয়াগুলো তারা চাকরিতে ঢুকলো। মানে একেবারে যেদিন থেকে বসেছেন সেদিন থেকে দুর্নীতির হাতে খড়ি হয়ে গেছে। সেটা আজকের বাংলার মানুষ বুঝতে পারছে। আজকের ছেলেমেয়েরা হতাশার মধ্যে ডুবে আছে, বিভ্রান্তর মধ্যে ডুবে আছে, তারা কি করবে বুঝে উঠতে পারছে না উচ্চশিক্ষা শিক্ষিত হয়ে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি খেলা হবে শুধু খেলার মেলা নিয়ে থাকবেন। এই যে উচ্চশিক্ষিত ছেলে মেয়েদের যারা চাকরি পাওয়া যাদের স্বপ্ন, যারা স্কুলের মাস্টারমশাই দিদিমণি হবে বা তাদের স্বপ্ন, তাদের বাবা মাকে তারা সুখে রাখবে, এটা প্রত্যেকটা সন্তানের স্বপ্ন, তাই তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে। তাদেরকে এই খেলার নামে তাদেরকে কৌতুক করছেন আপনি? বাহ বাহ বাহ! একবার তাদেরকে বলতে পারেন না যে তোমরা পড়াশোনাটা ভালো করে করো, পড়াশোনার মাধ্যমে তোমরা খেলা দেখিয়ে দাও।
ভোটে খেলা হবে।
ওই ভোটে খেলা মানে কি বললাম, তোমরা সব চাকরি বাকরি ভুলে যাও না, চলো না সামনে ভোট আছে, সামনে ভোট আছে। এবারে কি হয় দেখবেন, যে যার শত্রু না কিছু করতে পারছে না, ওই ভোটের সময় হচ্ছে কি একে অপরকে কুপিয়ে দিল। আমি বিশেষ করে সংখ্যালঘু ভাই বোনদের বলছি, এখনো সময় আছে আপনাদের বোঝার, এখনো সময় আছে। এক আপনারা ভাইয়ে ভাইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা মসজিদে নামাজ পড়েন, সামনে রমজান মাস, সেখানে নামাজ পড়েন, আপনারা কোনো অশান্তির মধ্যে আর থাকবেন না। বহু বহুভাবে আপনাদের সম্পত্তি নষ্ট হয়েছে, আপনাদের সম্মান নষ্ট হয়েছে।